হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি জয়পুরি। দেখেন জয়পুরির চমৎকার একটা ডিজাইন আসছে, একদমই নতুন আর হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি কিন্তু জয়পুরিগুলো। দেখেন খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা, আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাঁচ হাত, খুবই চমৎকার একটা ওনা। আমরা এটার আরেকটা কালার দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার একটা ওনা, দেখেন অসম্ভব সুন্দর একটা ওনা। দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ওনা। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট, দেখেন অসাধারণ একটা ব্যাক পার্ট। আমরা এটা সালোয়ার প্লাস এটা হচ্ছে সালোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার, দেখেন খুবই নাইস। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। দেখেন আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ করে শুধু হোলসেলে দিচ্ছি অল বাংলাদেশ। আর এগুলো চল্লিশটার উপরে ডিজাইন আছে আমাদের স্টকে, চল্লিশটার উপরে। যারা আরও বেশি ডিজাইন দেখতে চান তারা অবশ্যই ইমো, হোয়াটসঅ্যাপ অথবা আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জারে নক করবেন। দেখেন ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।